স্থানীয় সংবাদের পক্ষে আমি রয়েছি অদিতি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঘাটালের কুশপাতা বাস স্টপে। এই কুশপাতা বাস স্টপটা এতটাই জনবহুল রাস্তা এবং দুদিকে রাস্তা থাকা সত্ত্বেও যে সমস্ত গাড়িগুলি যায় অত্যন্ত গতির কারণে আজ সন্ধ্যেয় এখানে বসানো হয়েছে নতুন একটি বাম্পার। এই রাস্তায় কুশপাতা বাস স্টপে একদম সামনে রয়েছে এই বাম্পারটি বসানো হয়েছে। আর ঠিক উল্টো দিকেও চলছে এই বাম্পার বসানোর কাজ। কিছুক্ষণ আগেই এই বাম্পারটি বসানো হয়েছে এখানে, যাতে করে যে অতিরিক্ত গতিতে যে গাড়িগুলি চলে এই রাস্তা দিয়ে তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, সেই নিয়ন্ত্রণ করতে গাড়ি গাড়ি বাইক, চার চাকা, লরি থেকে শুরু করে বাস থেকে শুরু করে সমস্ত কিছুর গতি নিয়ন্ত্রণ করতে এখানে আজ সন্ধ্যেয় বসানো হয়েছে একটি বাম্পার। এছাড়াও ঠিক উল্টো দিকের রাস্তাটিতেও আরও একটি বাম্পার বসানো হচ্ছে। এটি ঘাটাল পাঁশকুড়া যাওয়ার রাস্তাটাতে বসানো হয়েছে এই বাম্পারটা সন্ধেবেলায়। আর যেটা পাঁশকুড়া থেকে ঘাটালের দিকে আসছে সেই রাস্তাতেও চলছে এই বাম্পার বসানোর কাজ। আমরা দেখব রাস্তার একটা সাইড ঘিরে দিয়ে চলছে এই বাম্পার বসানোর কাজটি চলছে, আর অন্য দিকটি খুলে রাখা হয়েছে। যেই অন্য দিকটা দিয়ে চলছে গাড়ি, যেই সমস্ত গাড়িগুলি আসছে তারা ওই একটা সাইড দিয়ে এখন যাতায়াত করছে। আর কিছুক্ষণের মধ্যে এই বাম্পার বসানোর কাজ শেষ হয়ে গেলে তখন পুরোপুরি রাস্তা এখান থেকে খুলে দেওয়া হবে। তো এখন চলছে এখানে বাম্পার বসানোর কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি কুশপাতা বাস স্টপে, ঠিক কুশপাতা বাস স্টপে কিছুক্ষণ আগে একটা দিক হয়েছে, রাস্তার একটা দিক হয়েছে এই বাম্পার বসানোর কাজ, ঠিক আর উল্টো দিকের রাস্তাতেও হচ্ছে সেমভাবে বাম্পার বসানোর কাজ চলছে। একটা দিক ঘিরে দিয়ে একটা দিক ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে গাড়ি যাতায়াত করার জন্য, আর অন্য দিকটাই বাম্পার বসানো হয়ে গেছে। আবার এদিক এদিক খুলে দিয়ে ওইদিকে আবার চলবে বাম্পার বসানোর কাজ। আমরা সরাসরি কুশপাতা থেকে রয়েছি স্থানীয় সংবাদে, আমরা স্থানীয় সংবাদের পক্ষে আমি অদিতি সরাসরি কুশপাতা থেকে রয়েছি। রাস্তার ঠিক যেটি পাঁশকুড়া থেকে ঘাটালের দিকে যে রাস্তাটি আসছে, আমরা দেখছি সেই রাস্তাতে এখন কাজ চলছে বাম্পার বসানোর। অতিরিক্ত গাড়ি যে দ্রুতগতিতে যে গাড়িগুলি আসছে এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য এই রাস্তার রাস্তার মাঝখানে কুশপাতা বাস স্টপে ঠিক একদম ট্রেন্সের কাছেই চলছে এই বাম্পার বসানোর কাজ। রাস্তায় এই বাম্পারগুলি বসানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখনই কাজ চলছে। সরাসরি আমরা দেখছি এখানে এক্ষুনি বাম্পার বসানোর কাজটি চলছে। এখানে সিভিক থেকে শুরু করে ট্রাফিক পুলিশ প্রত্যেকে রয়েছেন। রাস্তার রাস্তার সাইডে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, একটা সাইড ব্যারিকেড করে দিয়ে অন্য সাইডটি খুলে রাখা হয়েছে। কুশপাতা বাস স্টপে চলছে বাম্পার বসানোর কাজ। রাস্তার একটি সাইড ঘিরে দিয়ে চলছে এই বাম্পার বসানোর কাজটি। একটা সাইড ঘিরে দিয়ে অন্য সাইড দিয়ে গাড়ি সমস্ত কিছু যাতায়াত চলছে।
ঘাটাল থেকে পাঁশকুড়া যাওয়ার যে যাওয়ার রাস্তাটি, সেটি এই বাম্পার বসানোর কাজ শেষ হয়েছে। আবার ঠিক এই উল্টো দিকটা এবার কাজ চলবে এই দিকের রাস্তাটির, যেটি পাঁশকুড়া বাস পাঁশকুড়া থেকে ঘাটাল ঢোকার যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি। সিভিক পুলিশ, ট্রাফিক পুলিশ থেকে শুরু করে প্রত্যেকে রয়েছেন। এই রাস্তাটি কুশপাতা থেকে পাঁশকুড়ার দিকে চলে যাচ্ছে। এটা কুশপাতা থেকে পাঁশকুড়ার দিকে চলে যাচ্ছে। কুশপাতা বাস স্টপ থেকে এটা এই রাস্তাটি সোজা পাঁশকুড়ার দিকে চলে যাচ্ছে। এখানে এই বাম্পার বসানোর কাজটি চলছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটি ঘাটাল কুশপাতা বাস স্টপ থেকে পাঁশকুড়ার দিকে চলে যাচ্ছে। এই রাস্তাটি যাওয়ার রাস্তাটিতে এখন বাম্পার বসানোর কাজ চলছে। গাড়ির দ্রুত গতি নিয়ন্ত্রণের জন্য এই বাম্পার, যেটি ভীষণভাবেই প্রয়োজন ছিল নিয়ন্ত্রণ রাখতে, গাড়ির স্পিড নিয়ন্ত্রণ করতে।
আর হবে না, কালকে হবে।
ঘাটাল থেকে পাঁশকুড়ার দিকের এই রাস্তাটিতে কিছুক্ষণ আগেই এই বাম্পার গাড়ি নিয়ন্ত্রণের জন্য, দ্রুত গতির গাড়ি নিয়ন্ত্রণের জন্য এই বাম্পারটি কিছুক্ষণ আগেই বসে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি।